নমস্কার, আমি সায়নী, Ghorkonna sayani ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালের ব্যস্ততা যেন জীবনের এক চেনা সুর। প্রতিদিনই ঘুম থেকে উঠে রান্নাবান্না, কাপড় ধোয়া আর সবার সকলের প্রস্তুতি সামলাতে সামলাতে কখন যে ঘড়িতে ৮টা বেজে যায় টেরই পাই না। তবুও একরকম ছুটতে ছুটতে রিকিকে স্কুলে নামিয়ে দিলাম। ব্যাগটা নিজের চেয়ে বড়, আর তাতে ভরা টিফিন, জল আর বইয়ের গন্ধ, একটা ছোট্ট জগৎ যেন। রিকিকে বিদায় জানিয়ে যখন স্কুলের গেটের বাইরে এলাম, তখন ভাবলাম চলো আজ সবজি বাজারটা সেরে ফেলি। বাজার মানে শুধু জিনিস কেনা নয়, বাজার মানে আমার কাছে একটা আলাদা অভিজ্ঞতা। রাস্তায় হাঁটতে হাঁটতে টাটকা ধনেপাতার গন্ধ, রাস্তার মোড়ে পাকা টমেটোর লালচে ঝিলিক আর সবজিওয়ালার হাঁক, সব মিলিয়ে যেন একটা বর্ণিল সকাল। তবে অবশ্য আজ আমি হাঁটতে হাঁটতে বাজার করিনি, আজও বাড়িতে ছিল, তাই গাড়িতে করেই রিকিকে স্কুলে নামিয়ে দিলাম আর বাজারও সেরে নিলাম। হাতে সময় বেশি ছিল না, তাই ভেবেচিন্তে কিনলাম। আর জানেন, সজনে ডাঁটার দামটা বেশ কম, তাই কয়েকটা সজনে ডাঁটা নিলাম। আজ দুপুরে সজনে ডাঁটা, বড়ি আর আলু দিয়ে ঝোল বানাবো। আধা কেজি গাজর আর ক্যাপসিকাম নিলাম রিকির ফ্রায়েড রাইসের জন্য। সামান্য বিনসও নিলাম। পেঁয়াজ রসুন একটু বেশি, আগামী সপ্তাহে যেন বারবার না ছুটতে হয়। আর বাজার যখন আসি, আলুটা তো আমি বেশি করে নেবই, কারণ আমাদের বাঙালিদের আলু ছাড়া এক মুহূর্তই চলে না। টাটকা পালং শাক নতুন এসেছে, বেশ সবুজ আর নরম। সকালে এই বাজারে এলে না মনটা একদম ভরে যায়, টাটকা ভেজিটেবলস আর ফ্রুটে ভরা। সবজি কিনতে কিনতে খেয়াল করলাম বাজার আর কিছুটা ভিড় কম। আসলে আমার আজকে প্রয়োজন পড়েছে, তাই আমি সকাল সকাল এসেছি। সবাই তো আর সকাল সকাল বাজারে আসে না, কিন্তু সকালে বাজারটা জানেন খুব ভালো থাকে সবজি বাজারের জন্য, কারণ সমস্ত শপিং মলেই সকালে টাটকা সবজিগুলো ঢোকে। বিকেল পর্যন্ত সবজিগুলো প্রায় শুকনো শুকনোই দেখতে লাগে। তাই আমি যখনই সম্ভব হয় সকালেই বাজারটা সেরে নিই।
আগের ব্লগটিতে আপনাদের বলেছিলাম না যে এখানে পাকা জ্যাকফ্রুট খুব পাওয়া যায়? ওই দেখুন, রাস্তার ধারে ধারে পাকা জ্যাকফ্রুটের দোকানগুলি বসেছে। তাই আমি কিছুটা পাকা জ্যাকফ্রুটও নিলাম বাড়ির জন্য। বাজার থেকে ফিরে সবজিগুলো প্রথমেই গুছিয়ে রাখলাম। সজনে ডাঁটাটা কেটেই নিলাম, খানিকটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম যেন রান্নার সময় ঝামেলা না হয়। কিছুটা সজনে ডাঁটা ধুয়ে দুপুরে রান্না করব তার জন্য রাখলাম, এবং সাথে সাথে আলু, টমেটো, আদা সবই কেটে রাখলাম, কারণ রান্নাটা আমি এখনই সেরে নেব। আজকে নিরামিষ, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করব না। সব কিছু সেরে যখন এক কাপ চা হাতে বারান্দায় এসে বসলাম, মনে হলো ছোট ছোট দায়িত্বগুলোর মধ্যেই একটা শান্তি লুকিয়ে আছে। রিকির হাসি মুখ, বাজারের গন্ধ আর রান্নাঘরে সেদ্ধ ভাতের ভাব, সব মিলিয়ে দিনের শুরুটা বেশ সুন্দর। এই ছোট্ট ভেজিটেবল শপিংটা হয়তো অনেকের চোখে তেমন কিছু না, কিন্তু আমার জন্য এটা এক ধরনের যত্নের প্রকাশ। পরিবারের জন্য, নিজের জন্য আর জীবনের প্রতি একটা মমতা, যা প্রতিদিনের এই ব্যস্ত রুটিনের মধ্যেও ঠিকভাবে অনুভব করা যায়। আপনাদের দিন আজ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে সময় প্রায় গড়িয়ে এলো। রিকিকে স্কুল থেকে আনতে গিয়ে রাস্তায় ধীরে ধীরে কিছু গল্প জমে ওঠে। দুপুরের রোদটা আজ একটু নরম, আকাশটা নীল, মাঝে মাঝে সাদা মেঘের দল ভেসে বেড়াচ্ছে, ঠিক যেন তুলোর মতো। রিকিকে স্কুল থেকে আনার জন্য বের হলাম, একটু আগেই বের হলাম। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকা সেই চেনা মা বাবার মুখ, পরিচিত হাসি, সব কিছুই যেন একটা ছোট্ট কমিউনিটির মতো। আর সেই মুহূর্তেই দরজাটা খুলে রিকি এলো ছুটে, চোখ মুখে এক রাশ গল্প, হাতে ব্যাগ দুলছে, মুখটা উজ্জ্বল, যেন বলছে আজ অনেক কিছু বলতে চাই তোমায়। রাস্তায় হাঁটতে হাঁটতে এক টানা কথা। রিকির হাত ধরে হাঁটা শুরু করলাম ধীরে ধীরে। স্কুল থেকে বাড়ি পর্যন্ত রাস্তার দূরত্ব খুব বেশি নয়, কিন্তু সেই ছোট্ট পথটুকু যেন রিকির জগৎ জানার এক জানালা। মা, আজ আমরা ম্যামকে একটা গান শুনিয়েছিলাম। কোন গান? রিকি বলল, যেটা তুমি রাতে গেয়ে শোনো, তাই শুনিয়েছি। রিকির গলা তখন গান ধরেছে। ফুটপাতের ধারে হাঁটতে হাঁটতে সে গুনগুন করে যায়। আমি মাঝে মাঝে ওকে চুপ করতে বলি। ওর এমন একটি অভ্যাস হয়েছে, মাঝে মধ্যে গান গাইতে থাকে। মাঝখানে হঠাৎ থেমে পড়ে একটা পিঁপড়ের শাড়ি দেখতে থাকে। বলে, ওরা কোথায় যায় মা, সারাদিন এইভাবে হাঁটে? আমি হাসি, আর কৌতূহল তার প্রশ্নগুলো আমাকে নিজের ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়। একটু বাতাস, একটু ছায়া আর অনেক গল্প। রাস্তার একপাশে বড় একটা গাছের ছায়া পড়েছে। আমরা দুজন একটু দাঁড়ালাম। রিকি জলের বোতল খুলে একটু জল খেল। তারপর বলল, মা, তুমি ছোটবেলায় স্কুলে কেমন ছিলে? আমি অনেক লাজুক ছিলাম, কিন্তু গল্প করতে ভালোবাসতাম। ক্লাসে চুপ করে বসতাম, ফাঁকা পেলেই গল্প করতাম। তাহলে তুমিও টিফিন শেয়ার করতে? হ্যাঁ, যেমন তুমিও করো। রিকি হেসে ফেলল। এমন একটানা হাঁটা, মাঝে মাঝে দাঁড়ানো, কিছু প্রশ্ন, কিছু উত্তর, কিছু চুপচাপ মুহূর্ত, এই সব মিলিয়েই যেন আমাদের এক নিজস্ব পৃথিবী। বাড়ি ফিরে এসে রিকি দরজা খুলেই ব্যাগটা নামিয়ে রাখ, ছুটে গিয়ে তার খেলার জিনিস খুঁজে বের করল। আমি জানি এই কয়েক মিনিটের হাঁটা আমাদের দুজনেরই দিনের প্রিয় সময় হয়ে থাকলো। তাকে দেখছি আর ভাবছি, এই ধীর পায়ে হাঁটা, এই সব ছোট গল্প, এই চোখের ঝলক, এই সবই তো একদিন আমার স্মৃতির দামি অংশ হয়ে থাকবে। মা ছেলের এমন হাঁটা হয়তো দেখতে খুব সাধারণ, কিন্তু এই সময়গুলোতে গড়ে ওঠে বোঝাপড়া, ভালোবাসা আর বন্ধনের গভীরতা। আজকের গল্প কালকে স্মৃতি হবে, আর সেই স্মৃতিগুলোকেই আমরা মনে রাখবো জীবনের সেরা সময় হিসেবে। আপনার সন্তানের সঙ্গে এমন কি গল্প হয় রাস্তায় হাঁটতে হাঁটতে, কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার।